শরীর সুস্থ রাখতে খাবারের পাশাপাশি পানির দিকেও সমান নজর দেওয়া জরুরি। আপনি কেমন পানি পান করছেন, পানি ফুটিয়ে পান করছেন কিনা, কোন পাত্রে পানি রাখেন, এসব কিছুরই প্রভাব রয়েছে। আয়ুর্বেদে তামা ও পিতলের পাত্রে খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করা হয়। প্লাস্টিকের বা অন্য কোনো ধাতুর তৈরি পাত্রের পরিবর্তে তামার পাত্রে পানি পান করলে অনেক রোগ থেকেই দূরে থাকা যায়। চলুন জেনে নেই তামার পাত্রে পানি পানের গুণাগুণগুলো। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সময় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়া খুবই প্রয়োজনীয়। তামা পানির মধ্যে লুকিয়ে থাকা ক্ষতিকারক জীবাণুগুলোকে ধ্বংস করতে পারে, সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২. হজম ক্ষমতার উন্নতি ঘটে। তামায় মজুত উপাদানগুলো পাকস্থলীর ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এছাড়াও যকৃতে জমে থাকা ক্ষতিকর টক্সিন বের করে দেয়। যাদের পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, আলসার, বদহজম বা অন্য কোনো পেটের সমস্যা আছে, তারা তামার পাত্রেই পানি পান করতে পারেন। ৩. অ্যানিমিয়া দূর করে। পানির আয়রন সঞ্চার করতে পারে তামা, ফলে রক্তে আয়রনের মাত্রা বাড়তে পারে। এজন্যই তামার পাত্রে পানি পান করলে অ্যানিমিয়ার সমস্যা কমে যায়। ৪. বাতের সমস্যা কমায়। তামার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ঘাটে ঘাটে ব্যথায় উপশম দেয়, সেই সঙ্গে বাত বা আর্থ্রাইটিস কমে যায় তামার পাত্রে নিয়মিত পানি পানে। ৫. ওজন কমতে পারে। তামার পাত্রে নিয়মিত পানি পানে শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি ঝরতে শুরু করে, এর ফলে মেদ অনেক কমে যায়। ৬. রক্তচাপ নিয়ন্ত্রণ। বিশেষজ্ঞদের গবেষণা থেকে জানা যায় যে তামার পাত্রে পানি পানে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, সেই সঙ্গে কোলেস্টেরল বৃদ্ধি বা হৃদরোগের সমস্যাকেও দূরে রাখে। ৭. থাইরয়েড গ্রন্থির কাজে ভারসাম্য বজায় রাখে। থাইরয়েড গ্রন্থি থেকে অতিরিক্ত হরমোন নিঃসরণ আটকাতে পারে তামা, যার ফলে এর কাজে ভারসাম্য বজায় রাখা সম্ভব হয়। ৮. ক্যান্সার দূর করে। তামায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার বিরোধী। পানির সঙ্গে এই অ্যান্টিঅক্সিডেন্ট মিশে শরীরের কোষ বিভাজনের সঠিক প্রক্রিয়ায় নজর রাখে, যার ফলে ক্যান্সার দূরে থাকার সম্ভাবনা থাকে।